নাম নেই, সুনীল গঙ্গোপাধ্যায়। দেখতে গিয়েছিলাম জঙ্গল, দেখে এলুম অন্য অনেক কিছু। সেই জঙ্গলে অনেক রকম ফুল ফুটেছিল। কত ফুলের নাম জানি না, কিন্তু সেখানকার কোনো বিশেষ ফুলের কথা আমার মনে নেই। মনে আছে শুধু একটি কিশোর বয়সী ছেলের মুখ। ব্যাপারটা এখনও আমার কাছে রহস্যময় লাগে। ছেলেটিকে আমি দেখেছিলাম বড় সুন্দর একটা পরিবেশে। এই সব দৃশ্য আমরা ছবিতে দেখি কিংবা নিজেরা যখন এই দৃশ্যের মধ্যে উপস্থিত হই, তার চেয়েও বেশি ভালো লাগে যখন পরে সেই দৃশ্যটার কথা ভাবি। খুব ঘন জঙ্গলের মধ্যে সেখানে জায়গাটা একটু ফাঁকা। চারদিকে ছোট ছোট পাহাড়, মাঝখানে খানিকটা ঢালু উপত্যকা। সেখানে একটা লাল রঙের নদী। সবুজ বন, রক্ত নদী এরকম বলা যেতে পারত। আসলে নদীটি একটি খুবই ছোট ঝর্ণা। লাল রঙের মাটি ধুয়ে ধুয়ে আসে বলে জলের রং ঠিক রক্তবর্ণ নয়। লাল রঙের মাটি ধুয়ে ধুয়ে আসে বলে জলের রং ঠিক রক্তবর্ণ নয়, অনেকটা গেরুয়া গেরুয়া। দুপুরের ঝলমলে রোদ, অথচ গরম নেই। দুদিন খুব টানা বৃষ্টির পর সেদিন রোদ উঠেছে। এই সব দিনে মন খুব ভালো লাগে। আমরা নদীটা পেরিয়ে এবং একটা পাহাড় ডিঙিয়ে একটা মন্দির দেখতে গিয়েছিলাম। শুনেছিলাম সেখানে নরবলি হয়। কথাটা শুনে অবশ্য আমরা খুবই অবিশ্বাস করেছিলাম। নরবলি এই যুগে? হয়তো অতীতকালে কখনো হতো। স্থানীয় দু একজন লোককে জিজ্ঞাসা করেছি স্থানীয় দু একজন লোককে জিজ্ঞেস করেছি, তারা হ্যাঁও বলে না, নাও বলে না। কেউ কেউ আকাশের দিকে মুখ তুলে বলেছে, কী জানি। এটা অবশ্য কোনো দূর দুর্গম অঞ্চলের কাহিনী নয়। এই জায়গাটা মাত্র দেড়শো কি দুশো মাইল দূরে, মেদিনীপুরে। মন্দিরটি জনশূন্য, খুবই ছোটোখাটো ব্যাপার। সামনে একটা কাঠগড়া, খুব সম্ভবত সেখানে পাঁঠা কিংবা মোষ বলি হয়। খানিকটা টাটকা রক্ত এখনও পড়ে আছে। ফেরার পথে আমরা লাল রঙের ঝর্ণাটার পাশে একটু বসলুম। আমরা অর্থাৎ আমরা দুই বন্ধু এবং বাংলোর চৌকিদার, সেই আমাদের গাইড। যাবার পথেও দেখেছিলুম যে ঝর্ণাটার পাশে কতকগুলি ছাগল চড়ছে, আর সেগুলিকে পাহারা দিচ্ছে একটি ছেলে, বছর দশ এগারো বছর। বছর দশ এগারো বয়স। রাখাল গরু চড়ায়, কিন্তু যে ছাগল চড়ায় তাকেও কি রাখাল বলা যায়? পরনে একটা ইজের, খালি গা। ছেলেটি ছপছপ করে ঝর্ণা পেরিয়ে এদিকে এসে একটু দূরে দাঁড়িয়ে কৌতূহলী চোখে আমাদের দিকে তাকিয়ে রইল। আমার বন্ধু বললে, ছেলেটির মুখখানি ভারী সুন্দর দেখতে না? আমি হাতছানি দিয়ে ছেলেটিকে ডাকলুম। ছেলেটি অপলকভাবে তাকিয়েই রইল, কোনো সাড়া দিল না, কাছেও এলো না। চৌকিদার বললুম চৌকিদারকে বললুম, ওকে ডাকো তো।
চৌকিদার ধমকের ভঙ্গিতে একটা হাঁক দিল, তাতে ছেলেটির মুখে একটু হাসি ফুটল শুধু, কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না। ছেলেটি খুব গোঁয়ার। আমরা অনেকবার ডাকাডাকি করতেও সে গ্রাহ্যই করল না। আমি চৌকিদারকে জিজ্ঞেস করলুম, তুমি চেনো ওকে? চৌকিদার বলল, ও তো মহাদেব মাহাতোর ভাতুয়া। তখনই জিজ্ঞেস করিনি, তবে ভাতুয়া কথাটার মানে পরে জেনেছিলাম। আমি আবার ছেলেটিকে বললাম, এই তোর নাম কী রে? তুই ডাকলে আসিস না কেন? ছেলেটি তবু উত্তর দিল না। আমার বন্ধু বলল, আমরা শহরের লোক তো, তাই ও আমাদের দেখে ভয় পাচ্ছে। চৌকিদারকে বললুম, ও আমাদের দেখে ভয় পাচ্ছে কেন? আমরা কি ওকে খেয়ে ফেলবো? ওর নাম কি? চৌকিদার বলল, স্যার ওর নাম নেই, ও বোবা, কথা বলতে পারে না, তাই ওর নাম কেউ দেয়নি। সবাই ছোঁড়া ছোঁড়া বলে, কেউ কেউ শুধু বোবা বলেই ডাকে। আসবার সময় মনে হয়েছিল এই জঙ্গল খুব গহন, নিবিড়, নির্জন। আসলে জঙ্গলটি বেশ গভীর হলেও নির্জন নয়, ফাঁকে ফাঁকে অনেক মানুষজন বাস করে। কিছু কিছু চাষবাসও হয়। এই জঙ্গলে বাঘ নেই, তবে বাঘের চেয়ে অনেক বড় আকারের জানোয়ার আছে। লাল রঙের ঝর্ণার পাশে ছাগল চড়ানো কিশোরটির সঙ্গে আমার একটু কথা বলার ইচ্ছে ছিল, কিন্তু সে বোবা শুনে একটু মন খারাপ হয়ে গেল। বোবা বলেই বোধহয় ও মানুষের কাছে আসে না। আমরা যেই উঠে পড়লাম অমনি ছেলেটি ঝর্ণা পেরিয়ে দৌড়ে পালিয়ে গেল। অনেক দূরে একটা গাছের আড়ালে দাঁড়িয়ে উঁকি মেরে দেখতে লাগলো আমাদের, যেন ও লুকোচুরি খেলছে। বাংলোয় ফিরে এলাম খিদের টানে। সেদিন এই সন্ধেবেলা বেশ কিছু লোকের উত্তেজিত গলার আওয়াজ পাওয়া গেল বাংলোর সামনে। কিছু কিছু জঙ্গলের মানুষ জানতে এসেছে যে আমাদের কাছে বন্দুক আছে কি না। আমরা জিপে করে এসেছি বলে ওরা আমাদের হোমরা চোমরা কেউ ভেবেছে। আমি জীবনে কখনো খুব শখ থাকা সত্ত্বেও বন্দুক ছুঁয়েই দেখিনি। বন্দুক দরকার হাতি তাড়াবার জন্য। প্রত্যেকবারই এইখানে একপাল হাতি আসে ফসল খাবার জন্য। এবছর খরা, তাই জমিতে এখনও ফসল বোনা হয়নি। সেই জন্য হাতিরা এসে ফসল নষ্ট করার সুযোগ না পেয়ে খেপে গেছে। অন্য বছর টিন পিটিয়ে এবং মশাল ছুঁড়ে হাতির পালকে তাড়ানো হয়। এবছর তাতেও হাতিরা যাচ্ছে না, তারা তাদের খাদ্য পায়নি। কাছাকাছি কোথাও হাতি এসেছে শুনে রোমাঞ্চ লাগে। শহুরে মানুষ জঙ্গলে এসে সত্যিকারের জঙ্গলি জানোয়ার দেখতে চায়। আমরা তক্ষুনি উত্তেজিত হয়ে বেরিয়ে পড়তে যাচ্ছিলাম, কিন্তু চৌকিদার আমাদের উৎসাহে বাধা দিয়ে বললে, আজ আর রাত্রিরের দিকে যাবেন না স্যার, সকালে যাবেন। সে আমাদের কিছুতেই বেরুতে দেবে না সন্ধেবেলা।
তার তো একটা দায়িত্ব আছে। বাংলোর সামনে কিছু লোক তখনও জটলা করছে। আমরা সেখান থেকে চলে গিয়ে বাংলোর পেছন দিয়ে একটা উঁচু জায়গায় দাঁড়ালুম। সেখান থেকে হাতি দেখা না গেলেও ওদের ডাক যদি অন্তত শোনা যায়। কিছুই শোনা গেল না অবশ্য। খানিক বাদে ফিরে এলুম বাংলোয়। অন্য লোকেরাও চলে গেছে। চৌকিদার বলল, একজনকে পাঠানো হয়েছে বাঁশ পাহাড়িতে থানায় খবর দেবার জন্য। গভর্নমেন্ট কোনো ব্যবস্থা না করলে হাতির উপদ্রবে অনেক ঘরবাড়ি এবার নষ্ট হবে। তিনটে হাতি এসেছে, কিছুতেই যাচ্ছে না। আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলুম, এই রাত্তিরবেলা জঙ্গলের মধ্যে দিয়ে একা একজন গেল, সাহস আছে তো লোকটার? কে গেল? চৌকিদার বলল, ওই গুরুমুখিয়ার ভাতুয়া গনাই। আমি বললুম, লোকটা অন্ধকারের মধ্যে একা একা গেল, যদি হাতির সামনে যায়? ওকে তো হাতিরা মেরে ফেলবে, ওকে তো হাতিরা মেরে ফেলতে পারে। চৌকিদার একথার কোনো উত্তর দিলেন না। হাতির গল্প নয়, এটা ভাতুয়ার কাহিনী। তখন আমি জিজ্ঞেস করলুম, বারবার ভাতুয়া ভাতুয়া শুনছি, ভাতুয়া মানে কি? তখন আমাদের বোঝানো হলো যে ভাতুয়া এক ধরনের ক্রীতদাস। শুধু ভাত খাওয়ার বিনিময়ে তারা কোনো বাড়িতে কাজ করে, খেতে পায় বলে তারা সব রকম কাজ করতে বাধ্য, এমনকি রাত্রে জঙ্গলের মধ্য দিয়ে হেঁটে থানায় খবর দেওয়া পর্যন্ত। এর পরের খবরটি আরও চমকপ্রদ। সকালে যে ছাগল চড়ানো কিশোরটিকে দেখেছিলুম সে এই ভাতুয়ারই ছেলে, ভাতুয়ার ছেলেও ভাতুয়া। যে লোক শুধু ভাতের বিনিময়ে এক বাড়িতে জীবন বাঁধা দেয় তারও স্ত্রী পুত্র ইত্যাদি আছে। যে লোক শুধু ভাতের বিনিময়ে এক বাড়িতে জীবন বাঁধা দেয় তারও স্ত্রী পুত্র ইত্যাদি আছে। কিসের ভরসায় সংসার পাতে? এর ছেলে ভাতুয়া আর ওর বউ, সেও আর এক বাড়িতে ভাতুয়া। ওদের কোনো নিজস্ব বাড়ি নেই, কী করে থাকবে স্যার? ভাতুয়াদের চব্বিশ ঘন্টা থাকতে হয়। ওই গনাইয়ের এক টুকরো জমি আর বাড়ি ছিল, মেয়ে বিয়ে দেবার সময় বিক্রি হয়ে গেছে। আমি চুপ করে রইলুম। বাড়ি নেই, সংসার নেই, তবু একটা পরিবার আছে। মাঝে মাঝে দেখা হয় নিশ্চয়ই ওদের, তখন কি কথা হয়? লাল রঙের ঝর্ণার পাশের সেই কিশোরটির কথা আমার মনে পড়তে লাগলো বারবার। বোবা বলে তার একটা নামও দেওয়া হয়নি। এই পৃথিবীতে জন্মে একটা নামও কি তার প্রাপ্য নয়? বাড়িতে পোষা গরু ছাগল কুকুরের একটা করে নাম থাকে, ওই ছেলেটির কোনো নাম নেই।
গাছের আড়াল থেকে সে উঁকি মেরে আমাদের দেখছিল, কী ভাবছিল কে জানে। সুনীল গঙ্গোপাধ্যায় উনিশশো চৌত্রিশ থেকে দু হাজার বারো, জন্ম বাংলাদেশের ফরিদপুরে। কৃত্তিবাস পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক। আত্মপ্রকাশ তাঁর লেখা প্রথম উপন্যাস আর প্রথম কাব্যগ্রন্থ একা এবং কয়েকজন। কবি হিসেবে তাঁর খ্যাতি অসামান্য। ছোটদের মহলেও সমান জনপ্রিয় তিনি। প্রথম কিশোর উপন্যাস ভয়ঙ্কর সুন্দর। নীল লোহিত ছদ্মনাম ছাড়াও সনাতন পাঠক ও নীল উপাধ্যায় নামে অনেক লেখা লিখেছেন। আনন্দ পুরস্কার, বঙ্কিম পুরস্কার, সাহিত্য আকাদেমি ইত্যাদি নানা পুরস্কারে তিনি সম্মানিত। তাঁর বিখ্যাত উপন্যাস প্রথম আলো, সেই সময়, পূর্ব পশ্চিম, মনের মানুষ, অর্জুন। সেই সময়, পূর্ব পশ্চিম, মনের মানুষ, অর্জুন, অরণ্যের দিন দিনরাত্রি। তাঁর বিখ্যাত উপন্যাস প্রথম আলো, সেই সময়, পূর্ব পশ্চিম, মনের মানুষ, অর্জুন, অরণ্যের দিনরাত্রি। গ্রন্থ সংখ্যা দুশোর বেশি। তাঁর লেখাগুলি চলচ্চিত্রে, বেতারে ও টিভির পর্দায় রূপায়িত ও পৃথিবীর নানা ভাষায় অনূদিত।